Hello, আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি সবাই ভালো আছো। আজকে অনুশীলনী তিন পয়েন্ট দুই অনুশীলনীর পর্ব দুইয়ে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দুই নম্বর প্রশ্নের পাঁচটি যে অঙ্ক আছে, যে ক নম্বর, খ নম্বর, গ নম্বর, ঘ নম্বর এবং ঙ নম্বর, এই পাঁচটি অঙ্কের সমাধান তোমাদের আজকে করাবো। এই পাঁচটি অঙ্ক করার জন্য আমাদের তিনটা সূত্র লাগবে। আসো প্রথমে তিনটা সূত্র দেখে নিই। এক নম্বরে যে সূত্র আছে A plus B whole cube সমান কী হবে, A cube plus B cube plus three A B into A plus B. দুই নম্বর সূত্রটা কী হবে, A minus B whole cube সমান A cube minus B cube minus three A B into A minus B. আর তিন নম্বর সূত্রটা দেখো, A cube plus B cube সমান কী হবে, A plus B into A square minus A B plus B square. এই তিনটা সূত্র দিয়ে এই অঙ্কগুলো আমরা করতে পারবো। তো আসো আমরা একে একে সমাধান করি। এবার দেখো দুইয়ের ক নম্বর যে অঙ্ক আছে সেই অঙ্কের সমাধান আমি করাবো। দুইয়ের ক নম্বর দেখো, এই অঙ্কটার সমাধান করার জন্য আমরা প্রথমে কি করব, অঙ্কটাকে প্রথমে দেখো সাজিয়ে লিখছি। কি করে, এই যে যা আছে সব কিছু লিখছি। দেখো seven X plus three B cube minus five X plus three B cube minus six এক্সকে যদি ভাঙাই তাহলে কত হবে, তিন গুণন টু এক্স যদি করি তাহলে তিন দুগুণ ছয় এক্স হয়। এটা কী কারণে ভাঙালাম, এই তিনটা আমার দরকার হবে কারণ আমাদের সূত্রে আছে কি A cube minus B cube minus three A B. এই সূত্রটা, এই যে আগে যে সূত্র আমরা দেখলাম, এই যে A cube minus B cube minus three A B into A minus B, এই সূত্রের মতো করার জন্য আমরা এখানে তিন দুগুণ ছয় আকারে ভেঙে নিয়েছি। Seven X plus three B into five A five X plus three B. এবার দেখো ধরে নেওয়া হয়েছে কি ব্র্যাকেটের মধ্যে একই রকম যেটা আছে সেটা seven X plus three B সমান ধরলাম এম এবং five X plus three B সমান ধরলাম আমরা এন। এটা এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এবার দেখো এই দুটাকে যদি আমরা বিয়োগ করে দিই, seven X plus three B five X plus three B, এই দুটোকে যদি বিয়োগ করে দিই তাহলে বিয়োগ করার জন্য এই চিহ্নগুলো পরিবর্তন করে নিলাম, তাহলে থ্রি বি থ্রি বি কেটে গেল, সেভেন এক্স থেকে পাঁচ এক্স বাদ দিলে টু এক্স আসে। বিয়োগ করার কারণ হচ্ছে আমাদের এই যে টু এক্স যে অঙ্ক আছে, অঙ্কে যে টু এক্স আছে এটার মান নিয়ে আসার জন্য আমরা বিয়োগ করলাম, তাহলে এম মাইনাস এন হবে, তাহলে টু এক্সের মান হলো এটা। তাহলে প্রদত্ত রাশি, এই যে যে রাশিটা আছে এই রাশিতে তাহলে দেখো প্রদত্ত রাশিটা কি, M cube minus N cube minus three into M minus N into M N. প্রদত্ত রাশিটা হওয়ার এটা দেখো seven X plus three B সমান কি এম, তাই আমরা কি করলাম এম কিউ মাইনাস এইটা, এইটার সমান আমরা কি ধরেছি এই যে এন, তাই এন কিউ মাইনাস এই যে থ্রি আর টু এক্সের মান এম মাইনাস এন এটা বসাই দিলাম, আর হচ্ছে এটার সমান এম আর এটার সমান এন। তাহলে দেখো এটা আমাদের কি সূত্র, M cube minus N cube minus three M N K এই পাশে লেখা হয়েছে এম মাইনাস এন, তাহলে এটা এ কিউ minus B cube minus three A B into A minus B, কী সূত্র? A minus B whole cube, অর্থাৎ M minus N whole cube. এখন এম এর মান এবং এন এর মান যদি বসাই seven X plus three B minus থাকার কারণে এন এর মান যে প্লাস যেটা ছিল এটা মাইনাস হয়ে যাবে, তাই five X minus three B, তাহলে থ্রি বি থ্রি বি কেটে গেল, তাহলে সেভেন এক্সের থেকে যদি ফাইভ এক্স বাদ দিই তাহলে থাকে কত? টু এক্স, তার উপর হচ্ছে কিউ, টু এক্স উপরে কিউ করলে এইট এক্স কিউ, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে খ নম্বর যেটা অঙ্ক আছে, খ নম্বর অঙ্কের সমাধানটা দেখো। খ খ নম্বর অঙ্কটা কি? A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus six into B plus C into S square minus B plus C whole square. এটাকে করার জন্য দেখো প্রথমে আমরা আগের মতোই একটু সাজিয়ে লিখছি কি করে, A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus এই যে ছয়কে তিন দুগুণ ছয় এই আকারে ভাঙিয়ে নিচ্ছি পি এ প্লাস সি, আর A square minus B square সূত্র A plus B into A minus B. এবার দেখো আগের মতোই ধরে নিচ্ছি কি এইটার সমান ধরলাম এম আর এইটার সমান ধরে নিলাম এন। এরপরে দেখো এখানে বি প্লাস সি এই যে একটা রাশি আছে এইটার মান বের করার জন্য আমাদের কি করতে হবে, এক এবং দুই নম্বর সমীকরণ বিয়োগ করে দেব। দেখো বিয়োগ যদি করা হয় তাহলে কি আসে, চিহ্নগুলো যদি পরিবর্তন করি তাহলে এ কাটা যাবে, এখানে থাকবে কত two B plus two C, আর এখানে হবে এম মাইনাস এন। দুই যদি কমন নিই তাহলে কত আসবে বি প্লাস সি, এখানে এম মাইনাস এন, এটাই আমরা রাখবো কারণ two into B plus C অঙ্কে আছে, এটা আমরা এই মানটা এখানে বসিয়ে দেব। তাহলে দেখো প্রদত্ত রাশি তাহলে কত আসলো আমাদের, এইটার সমান কি এম, তারপর কিউ মাইনাস এইটার সমান হচ্ছে এন, তারপর কিউ মাইনাস থ্রি, এই যে থ্রি বসালাম, আর two into B plus C এইটার সমান আমরা কি বের করলাম এম মাইনাস এন, তাহলে এম মাইনাস এন বসালাম, আবার এইটার সমান হচ্ছে এম আর এইটার সমান এন, তাহলে কি আসলো M cube minus N cube minus three, একটু সাজিয়ে লিখছি M N into M minus N. তাহলে এখানে দেখো কত আসবে সূত্র A minus B whole cube অর্থাৎ M minus N whole cube. এখন এম এবং এন এর মান যদি বসিয়ে দিই তাহলে দেখো এ কাটা যাবে, এখানে থাকবে two B plus two C, তারপর হোল কিউ, এখানে দুই যদি কমন নিই তাহলে বি প্লাস সি তারপর হোল কিউ, দুইয়ের উপর কিউ মানে এইট আর বি প্লাস সির উপর কিউ এটা বসে গেল, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হলো আমাদের খ নম্বরের সমাধান। এবার গ নম্বর যে অঙ্কটা আছে সেটার আমরা সমাধানটা একটু দেখব। গ নম্বরটা দেখো, আচ্ছা, গ নম্বর যেটা আছে সেটা কি আছে দেখো অঙ্ক, এম প্লাস এন তার উপর six minus M minus N তার উপর সিক্স মাইনাস বারো M N M square minus N square তার উপর হোল স্কোয়ার। প্রথমে এটাকে একটু ভেঙে দিতে হবে। দেখো কীভাবে ভাঙাবো, সিক্স যেহেতু আছে এখানে দুই এবং তিন আকারে যদি ভাঙাই তাহলে তিন দুগুণে ছয় হয়, তাহলে কত হবে আমাদের এম প্লাস এন তার উপর হোল স্কোয়ার তার উপর Q minus M minus N square Q করে নিলাম। আর বারোকে ভাঙাবো কীভাবে, তিন চার বারো তিন, আর এম এন সঙ্গে আছে ফোর এম এন, আর A square minus B square সমান আমরা জানি A plus B into A minus B, যেহেতু উপরে স্কোয়ার আছে তাই দুটার উপরে স্কোয়ার দিয়ে দিলাম। এখন আগের মতো ধরে নেব, দেখো M plus N whole square, M plus N তার উপর হোল স্কোয়ার এটা সমান ধরলাম এ, আর M minus N whole square সেটা সমান ধরলাম আমরা বি। এখন এটা যদি এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এবার দেখো এইটা আর এইটা আমরা কি করে এক ও দুই নম্বর সমীকরণকে বিয়োগ করে দিচ্ছি এখানে, তাহলে এম প্লাস এন তার উপর হোল স্কোয়ার সমান A, M minus N whole square সমান বি। বিয়োগ যদি করি তাহলে দেখো কি আসে, এম প্লাস এন এর উপর whole square minus M minus N এর উপর হোল স্কোয়ার সমান এখানে কত আসবে এ মাইনাস বি। বিয়োগ করার কারণ হচ্ছে আমাদের দেখো আমরা জানি কি একটা সূত্র, এই যে ফোর এ বি সূত্র, A plus B whole square minus A minus B whole square সমান কি ফোর এ বি। আমাদের ফোর এ বি দরকার, কারণ এখানে আছে ফোর এম এন, এইটা নিয়ে আসার জন্যই আমরা এরকম করে উঠলাম। তাহলে এখানে কত হলো four M N M A minus B. তাহলে প্রদত্ত রাশি তাহলে কত আসবে, এ দেখো প্রদত্ত রাশি যেটা আছে এখন এইটা সমান কত ধরছি আমরা, এই যে এ, তাহলে এ এর উপর কিউ মাইনাস এটা সমান ধরছি আমরা বি, বির উপর কিউ মাইনাস থ্রি, আর ফোর এম এন সমান কত আমরা পেয়েছি এ মাইনাস বি, আর এটা সমান ধরছি আমরা এ ইন্টু বি। তাহলে দেখো এখানে কত আসবে, A cube minus B cube minus three A B into A minus B. তাহলে এখানে সূত্র কি A minus B whole cube. এখন এর মান বসাও, এম প্লাস এন তার উপর হোল স্কোয়ার, এটা হচ্ছে এর মান, মাইনাস বির মান কত এম মাইনাস এন তার উপর হোল স্কোয়ার, উপরে আছে কত কিউ। এখন A plus B whole square সূত্র ভেঙে দেবো, তাহলে কত হবে A square plus two M N plus N square minus M square, এখানে মাইনাসের সূত্র যদি ফেলাই M square minus two M N, minus হওয়ার ছিল কিন্তু সামনে যেহেতু মাইনাস আছে তাই এটা প্লাস হয়ে যাবে, two M N plus N square, সামনে যেহেতু মাইনাস তাই এখানে মাইনাস। এখন এন স্কোয়ার এন স্কোয়ার কাটা, এম স্কোয়ার এম স্কোয়ার কাটা, এখানে থাকবে কত ফোর এম এন তার উপর কিউ। তাহলে চারের উপর কিউ দিলে কত হয় চৌষট্টি, আর এম কিউ এন কিউ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই ছিল আমাদের প্রথম দুই নম্বর অঙ্কের তিনটা যে প্রথম অঙ্ক আছে সেই তিনটা অঙ্কের সমাধান করালাম। এরপরে ঘ এবং উ যে দুইটা অঙ্ক আছে সেটা পরবর্তী ভিডিওতে তোমাদের করাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।